বন্ধুরা, একটি ছড়া গান রয়েছে, তোমরা নিশ্চয়ই শুনেছ, আমি একটু শোনাই। হ্যাঁ। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু চাপা বনে লুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। প্রথম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ 47 ছুটি কবিতাটি আবৃত্তি করব। বন্ধুরা, আবৃত্তি করার আগে আমরা একটু ছবিটি দেখে নিই। দেখো তো, এই যে আমরা কি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো শিশু, তাই না? ওরা কি করছে দেখো, আনন্দ করছে মনে হচ্ছে। আর ওদের গায়ে স্কুলের পোশাক রয়েছে, ওদের কাঁধে ব্যাগ রয়েছে। তাহলে ওরা আনন্দ করে মনে হচ্ছে বাড়িতে যাচ্ছে, তাই না? তোমরা স্কুল ছুটি হলে যেমন আনন্দ করো, ওরাও ঠিক ওভাবে আনন্দ করছে। এখানে দেখো, এই যে মেঘ দেখতে পাচ্ছি আমরা, আর এখানে রোদ, তাই তো? মেঘের কোলে আবার রোদও দেখা যাচ্ছে। বন্ধুরা, আমি কবিতাটি আবৃত্তি করছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এবার তোমরা আমার সাথে আবৃত্তি করো। ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। শিক্ষার্থী বন্ধুরা, আবারও আবৃত্তি করি চলো। ছুটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কবিতাটি পড়ি না দেখে কবিতার চারটি চরণ লিখি। তোমরা লিখবে কেমন? নিচের শব্দগুলি দিয়ে বাক্য বলিও লিখি। দেখো তো, প্রথম শব্দটা হচ্ছে ছুটি। ছুটি দিয়ে একটি বাক্য বলবে, বলো তো বন্ধুরা। শুক্রবার ছুটির দিন। বন, হরিণ বনে থাকে। পথ, হ্যাঁ তোমরা বলতে পারো যে এই পথে অনেক মানুষ যাতায়াত করে। খালি জায়গায় শব্দ লিখি। মেঘের কোলে ড্যাশ হেসেছে, রোদ হেসেছে। পথ হারিয়ে কোন ড্যাশ যাই, বনে যাই, তাই না? তাহলে এখানে হবে বনে, এখানে হবে রোদ। আমি লিখে দেই। এখানে আমরা কি লিখব? আজ আমাদের ছুটি। আমরা লিখতে পারি ছুটি, ছরসুকার ছু ট রসইকারটি ছুটি। বনে অনেক গাছপালা আছে, বনে পশু পাখি থাকে, এগুলো এটাও লিখতে পারি আমরা, তাই না? পশু পাখি, পাখিরা বাস করে। পথ, তাহলে পথ দিয়ে যে এই পথে অনেক মানুষ যাতায়াত করে। মেঘের কোলে রোদ হেসেছে, এখানে কি হবে? রোদ। পথ হারিয়ে কোন বনে যাই, এটাও বাক্য হতে পারে। পথ হারিয়ে কোন বনে যাই, এটা পথ দিয়ে লিখতে পারো, বন দিয়ে লিখতে পারো। ফাঁকা জায়গায় চরণটি লিখি, বাদল গেছে টুটি। তাহলে এখানে কি হবে? মেঘের কোলে রোদ হেসেছে, এখানে হবে মেঘের কোলে রোদ হেসেছে। মেঘের কোলে রোদ হেসেছে। সকল ছেলে জুটি। আগের লাইনটি আমাদেরকে লিখতে বলা হয়েছে, কোন কোন মাঠে যে ছুটে বেড়ায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। ছুটির দিনে আমরা কি কি করি তা নিয়ে তিনটি বাক্য লিখি। ছুটির দিনে তুমি কি কি করো? হ্যাঁ, ছুটির দিনে ছবি আঁকি, বন্ধুদের সাথে খেলা করি, এটা লিখতে পারো। বেড়াতে যাই, ছুটির দিনে আমরা বেড়াতে যাই, বেড়াতে যাই, খেলা করি। 3 নম্বরে কি লিখতে পারি আমরা? এখানে 3 নাম্বারটা লিখি। ছুটির দিনে আমি কিন্তু আমার ফুল বাগানের যত্ন নেই। তোমরাও নিশ্চয়ই করো, বাগানের যত্ন নাও। যত্ন নেই, ন রস্বইকার রস্বই নি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।